স্বার্থের সমাপ্তি অপঘাতে, অকস্মাৎ পরিপূর্ণ স্ফীতি মাঝে দারুণ আঘাত বিদীর্ণ বিকীর্ণ করি চূর্ণ করে তারে। কাল ঝঞ্ঝা ঝঙ্কারিত দুর্যোগ আঁধারে, একের স্পর্ধারে কভু নাহি দেয় স্থান, একের স্পর্ধারে কভু নাহি দেয় স্থান, দীর্ঘকালে নিখিলের বিরাট বিধান। স্বার্থ যত পূর্ণ হয় লোভ ক্ষুধা নল, তত তার বেড়ে ওঠে বিশ্বধরাতল। আপনার খাদ্য বলি না করি বিচার, জঠরে পুরিতে চায় বীভৎস আহার, বীভৎস ক্ষুধারে করে নির্দয় নিলাজ। তখন গর্জিয়া নামে তব রুদ্রবাজ। ছুটিয়াছে জাতি প্রেম মৃত্যুর সন্ধানে, বাহি স্বার্থ তরী গুপ্ত পর্বতের পানে।